দর্শক, এইমাত্র সারা দেশে পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। কোটা বাতিল আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা অনেকদিন ধরে আন্দোলন করছে। আজকে ডিএমপি কমিশনার যখন ঘোষণা দেয় তখন থেকেই হামলা শুরু করে দেয় ছাত্রদের উপর। ছাত্র ও পুলিশের মাঝে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে। অনেক শিক্ষার্থী ও পুলিশ আহত হয়েছেন, এমনকি পুলিশের গাড়ির উপর হামলা করছেন ছাত্ররা। ছাত্ররা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যে কর্মকাণ্ড করছেন আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, শিক্ষার্থীরা অনেকদিন ধরে আন্দোলন করছেন মুক্তিযোদ্ধা সহ সকল কোটা বাতিলের জন্য। অবশেষে তাদের উপর হামলা করেছে police. পুলিশ অতর্কিতভাবে নাকি তাদের উপর হামলা করেছে, সেজন্যই শিক্ষার্থীরাও কঠিন ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। তাদের উপর হামলা করেছে শিক্ষার্থীরা। তাদের গাড়ির উপর উঠে বসে রয়েছেন শিক্ষার্থীরা, এমনকি গাড়িতেও হামলা করেছে। তাদের এই আন্দোলন কিছুদিন থামাবে না যতদিন পর্যন্ত কোটা বাতিল না হয়। দুপুরে ডিএমপি কমিশনার তিনি সরাসরি বলে দিয়েছেন যে কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা যদি পুলিশের ওপর কোনো রকম আচরণ বিধি লঙ্ঘন করে তারপর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর থেকে কিন্তু এই সংঘর্ষ শুরু হয়ে যায়। দর্শক, এই সংঘর্ষে রীতিমতো অনেকে আহত হয়েছেন, শিক্ষার্থীরা আহত হয়েছেন। এখন পর্যন্ত জানা যায়নি যে পুলিশ আহত হয়েছেন কিনা। অনেক পুলিশও কিন্তু আহত হতে পারে, কেননা শিক্ষার্থীরা কিন্তু থেমে যাওয়ার মানুষ নয়। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।